আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি ভালো আছেন। দর্শক, আমার হাতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন আপনারা জানেন এই জিনিসগুলো কি। এগুলো হচ্ছে হাঁসের ডিম, আমাদের খামারেরই হাঁসের ডিম। আজকে আপনাদের সাথে বিস্তারিতভাবে হাঁসের ডিমের সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব। শুরুতেই আসি, হাঁসের ডিমটা আসলে বর্তমানে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে এবং অনেকেই খুব ভালো পছন্দ করে। আজকে হাঁসের ডিমের কিছু উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে আপনাদের আপনাদের জানানোর চেষ্টা করব। হাঁসের ডিমের অনেক ধরনের উপকারিতা রয়েছে। প্রধান উপকারিতাটা হচ্ছে হাঁসের ডিমে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, অর্থাৎ একটা হাঁসের ডিমে গড়ে মোটামুটি একশো বিশ থেকে একশো আশি কিলো ক্যালোরি পর্যন্ত শক্তি পেতে পারেন আপনি একটা ডিম থেকে। এখন আসি হাঁসের ডিমের ওজনটা কেমন হতে পারে। অন এভারেজ ষাট থেকে আশি গ্রাম একটা হাঁসের ডিমের ওজন হতে পারে, এভারেজ ষাট থেকে আশি গ্রাম ওজন হতে পারে। এখন আসি হাঁসের ডিমগুলোতে কি কি উপাদান থাকে। হাঁসের ডিমে ভিটামিন থাকে, প্রোটিন থাকে, চর্বি থাকে, ফ্যাট থাকে, কোলেস্টেরল থাকে, আরো অনেক উপাদান থাকে। সব থেকে বেশি পরিমাণে থাকে প্রোটিন। প্রোটিন থাকে প্রায় তেরো থেকে চোদ্দ শতাংশ, তেরো থেকে চোদ্দ পার্সেন্ট হাঁসের ডিমে প্রোটিন থাকে। এছাড়াও থাকে চর্বি থাকে চোদ্দ থেকে ষোলো পার্সেন্টের মতো। এছাড়াও কোলেস্টেরল থাকে প্রায় ছয়শো মিলিগ্রামের মতো কোলেস্টেরল থাকে হাঁসের ডিমে। এখন প্রোটিনের যে চাহিদাটা সেটা পূরণের ক্ষেত্রে আপনারা কিন্তু হাঁসের ডিম খেতে পারেন। এছাড়াও যদি শক্তির যোগানের ক্ষেত্রে বলতে বলতে হয় তাহলে হাঁসের ডিম খেতে পারেন। তাছাড়াও ক্যালসিয়ামের বিভিন্ন সমস্যা হয়, অনেকেই হাড়ের সমস্যা হয় বা হচ্ছে ক্যালসিয়াম ঘটিত সমস্যার সৃষ্টি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু হাঁসের ডিমটা একটা উপাদেয় খাবার হতে পারে। হাঁসের ডিমটা আপনারা প্রতিনিয়ত খেতে পারেন। হাঁসের ডিমের এসব উপকারিতা রয়েছে, কিন্তু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, অর্থাৎ কিছু ক্ষতিকর দিক রয়েছে। সেটা হচ্ছে প্রথমত এটাতে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে। যেহেতু আপনাকে আপনাদের আগে জানিয়েছি আমি যে ছয়শো মিলিগ্রামের মতো কোলেস্টেরল থাকে, তার মানে এটা অনেক পরিমাণে। যারা হৃদরোগী বা যারা মোটামুটি অনেক বেশি বয়স বা যাদের হার্টের সমস্যা আছে, তারা কিন্তু সপ্তাহে সর্বোচ্চ তিন থেকে চারটা হাঁসের ডিম খেতে হবে, তা না হলে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া থেকে যায়। সুতরাং যাদের কোলেস্টেরল আছে তারা একটু কম খাওয়ার চেষ্টা করবেন, প্রতিদিন না খেয়ে সপ্তাহে তিন থেকে চারটা খাবেন। আর এছাড়া আরেকটা সমস্যা হয় সালমোনেসিস ব্যাকটেরিয়া ঘটিত সমস্যা হয়, যদি বেশি পরিমাণে খাওয়া হয় তাহলে এই ব্যাকটেরিয়ার একটা সংক্রমণের আশঙ্কা থাকে। আর মোটামুটি হাঁসের ডিমের ভালো ভালো উপকারিতা রয়েছে। আশা করব আপনারা এখান থেকে বেশ কিছু তথ্য পেয়েছেন। এখন এখানে আপনারা হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনি একজন ছোট খামারি, ছোট উদ্যোক্তা, অথচ আপনি হাঁসের ডিম সম্পর্কে এত কিছু বলছেন, আপনার কথা কেন বিশ্বাস করব? ভাই, আমি আসলে প্রাণী বিজ্ঞানের শিক্ষার্থী, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, পাশাপাশি এখন ফিশারিজ নিয়ে পড়ছি, যার ফলে এই পুষ্টি গুণাগুণ এবং অনেক কিছু সম্পর্কে আমার কিছুটা ধারণা রয়েছে, সেটা আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। আশা করব আপনারা বেশি বেশি হাঁসের ডিম খাবেন, হাঁসের মাংস খাবেন এবং বাংলাদেশের উৎপাদন ব্যবস্থাতে আপনারাও একটা ভালো অবদান রাখতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।